আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনারা দেখাবো আমার নিজের গ্রামের প্রাকৃতিক কিছু সিন। দেখেন সাত সকালবেলা গ্রামের দেখেন ভিউটা এত সুন্দর যা বলার বাহিরে। আমি আমার নিজের গ্রাম থেকে বার হইলাম, একটু পাগলার উদ্দেশ্যে রওনা দেব আর কি, পাগলা কিছু কাজ আছে এই কারণে যেতেছি। দেখেন সকালবেলা ভিউটা এত সুন্দর যা বলার বাহিরে। আর আমার নিজের গ্রামটা তো আপনার পানি এলাকা, পানি এলাকার মাঝে যদি পানি না হয়, ঠিক আছে, আমাদের কাছে সৌন্দর্যটা অধুরা থেকে যায়, ঠিক আছে। একবার পানি হওয়ার পরে আবার পানিটা কমে গেছে, আবার সামনে হওয়ার সম্ভাবনা আছে। আর এখন বর্তমান প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে দৈনিক, ঠিক আছে। অটোমেটিক কিন্তু আপনার দশ মিনিট থামে কমে এরকমভাবেই চলতেছে আজকে প্রায় দশ দিন যাবৎ, ঠিক আছে। বাহিরেও আমাদের এত পরিমাণ বার হয় না, আর কারণ ঘটনা হয়েছে এরকম পরিস্থিতি, বৃষ্টির কারণে রাস্তাঘাট খুবই অবস্থা মানে একদম বাজে অবস্থা বললেই চলে। আজকে হঠাৎ করে দিনটা খুবই ভালো, তাই চিন্তা ভাবনা করলাম একটু বাইরে একটু ঘোরাফেরা করার জন্য। দেখেন এরকম প্রাকৃতিক সিন সব জায়গার মধ্যে দেখা যায় না, শুধুমাত্র গ্রামে, আর এটাও আবার সব গ্রামে আপনারা দেখতে পারবেন না, ঠিক আছে। আমার গ্রামের যে সৌন্দর্যটা যা বলার বাহিরে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শিলা নদী, শিলা নদী দিয়ে হেরে আমরা একটু ঘোরাফেরা করতেছি। এই দেখেন একটা ছোট্ট একটা নাও যাইতেছে, ঠিক আছে। আমি যেটার মাঝে বসে আছি এটাও সেম লাইক এরকম ছোটই, ঠিক আছে। হয়তো আমি আপনারা দেখাইতে পারতেছি না, যদি নাও দেখাই তাহলে এরকম সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন না। দেখেন এত সৌন্দর্য, বাহিরের যে ভিউটা দেখেন দেখার মতো, ঠিক আছে। এরকম ভিউ এখন বর্তমান গ্রাম ছাড়া অন্য ঢাকা শহর বা এরকম প্রাকৃতিক সিন, ঠিক আছে, দেখা অসম্ভব। আমার গ্রামের সৌন্দর্যটা আমার কাছে বা অনেক লোকের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ এটা দেখার মতো একটা জিনিস, ঠিক আছে। এরকম ভিউ সচরাচর গ্রাম ছাড়া ঢাকা শহরে পসিবলই না, ঠিক আছে। দেখেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা এখন বর্তমান ভিডিও বানাইতে পারতাছি না কারণ বৃষ্টির কারণে। বৃষ্টি আমি চেষ্টা করতেছি যে বৃষ্টি কমলেই আবার নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।